আমি এই নিজের চোখে দেখছি যে উনি নিজে নিজে গুলি করছে। ডিপজলের জন্য আমরা এই রোডে দাঁড়াইতে পারি নাই। ডিপজলের যে গুন্ডা বাহিনী, নিখিলের যে গুন্ডা বাহিনী, আসলাম তো মারা গেছে, আসলাম মারা গেছে, এই দেশটা শান্তি হয়েছে। সে বলছে গুলি কর, আর গুলি করে দিয়েছে, তুষের মতো ঝড়ের মতো গুলি করে আমাদের ভাই বেরাদরকে মেরে ফেলেছে। আজকে সেই আজকের দিনে দিনে সেই স্বৈরাচার সরকার আমরা হটাতে পেরেছি। আমাদের ভাইদের কথা আমরা এখনো বলতে পারি না। আমাদের ভাইরা এভাবে রক্ত দিয়েছে, তাদের বারবার তাদের হামলার শিকার হয়েছে, আমরা হয়েছি। হামলা, মামলা, জেল, জুলুম, এত কিছুর পরও আমরা আমাদেরকে হটাতে পারিনি। আমরা মাঠেই ছিলাম, আমরা মাঠেই আছি, কিন্তু আজ এই দেশ স্বৈরাচার সরকারের হাত থেকে রেহাই পেয়েছে। আজকে আমরা ছাত্র জনতা মিললে আমরা এই দেশ স্বাধীন করেছি। আজকে আমরা সাধারণ জনগণ, আজকে আমরা এই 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 সেই যেই জায়গাতে এই ডিপজলের লোক, আসলামের লোক, নিখিলের লোক, মানে এই এলাকার যত আওয়ামী লীগের দোসর ছিল, কারোর জন্য আমরা বের হইতে পারি নাই এই রাস্তায়, আমরা কোনো কথা বলতে পারি নাই। আমরা চুরি করে করে ঝটিকা মিছিল করতাম, আমরা চুরি করে করে বিক্ষোভ মিছিল করতাম সাজু ভাইয়ের নেতৃত্বে। সাজু ভাই এই 17টা বছর এই 14 আসনের জন্য সে যা করেছে, আমি এই সারা বাংলাদেশের ভিতরে আমি এরকম একজন সরকার বা এরকম একজন যে সরকারি দল নেতা সাজু ভাই, যে সে তো দুইবার হইতে বা তিনবার নির্বাচন করেছে, কিন্তু ওনার সাহস ওনার কাছে ছিলই। আর আমরা ওনার শক্তিতে, ওনার সাহসে আমরা রাস্তায় নেমেছি। আমরা কখনো ভয় পাই নাই। আমরা একটাই চিন্তা ছিল যে 14 আসনের যেই কেউ, একটা রিক্সাওয়ালা হোক, একটা দিনমজুর হোক, একটা ভ্যানওয়ালা হোক, হ্যাঁ, এই সবাই জন্য যেই গ্রেপ্তার হতো সবাইকে সে জামিন মাথার ছাদ হয়ে সে জামিন নিত, সে ফ্যামিলিকে বাজার করে দেওয়া হইতে, থানায় নেওয়ার পরে দেখা হইতে, বিস্তারিত A to Z এই সাজু ভাই এই 14 আসনের লোকজনের জন্য করছে। হ্যাঁ, ডিপজল নিখিলের লোক, নিখিল ডিপজল ওদের লোকে আমার পায়ে গুলি করেছে। আমাদের কবির ভাই আমার সামনে, আমার হাজবেন্ডের সামনে গুলি করে কবির ভাইকে মেরে ফেললো। একদম নিখিলের লোক। ওই মুহূর্তে নিখিল একদম পুরা নিখিলে গুলিটা করছে। আমি এই নিজের চোখে দেখছি যে উনি নিজে নিজে গুলি করছে নিখিল। তারপরে ধরেন এই যে ডিপজলের যে লোকজন, এক যে পুরা বাহিনী, হ্যাঁ, লিড দিছে, এদের বিচার চাই। আইনের আওতায় এনে তাদেরকে তার খাম্বার সাথে বেঁধে নিখিল, ডিপজল, তারপরে আসলাম তো মারাই গেছে, এই তুহিন, এই এলাকার যারা যারা, সবার নাম তো আর বলা এই মুহূর্তে সম্ভব না, সবাইকে ধরে এনে আইনের আওতায় এনে তার খাম্বার লগে বাইন্দা তারপরে তাদেরকে ক্রস দিয়ে মারা হোক, এটাই আমাদের প্রত্যাশা।
এই 2018 সালে যখন এই এস এ সিদ্দিক সাজু ভাই নির্বাচন করে, তখন মনে করেন যে আসলাম এমপি ছিল এলাকার, আমরা রাস্তায় বের হইতে পারি নাই গা। আমাদেরকে গুলি করছে, আমাদেরকে মারছে। আমরা এখানে মিছিল বের করতেই আসলামের লোকজন সাজু ভাইরে রান্দা উড়ায় মারছে। এই সেই জায়গায় আজকে আমরা যেখানে দাঁড়াইছি, সাজু ভাইকে গুলি করছে, তারপরও সাজু ভাইকে হটাতে পারে নাই। আর সাজু ভাই ঠিকই তার গতিতে তার মতো করে সে রাজনীতি করেই গেছে। এই রাস্তায় আমরা স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকারের যে দোসররা, যেমন ধরেন নিখিল, তারপরে ওই যে এমপি তুহিন, এগোজে যে গুন্ডা বাহিনী, এই গুন্ডা বাহিনীর জন্য আমরা এই রাস্তায় বের হইতে পারতাম না।